তো নমস্কার বন্ধুরা, Job Factory চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এইমসে বিশাল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই এইমসে কী কীভাবে নিয়োগ হবে, কোন কোন পদ্ধতিতে আপনি নিয়োগ করতে হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার পরে এই ভিডিওতে অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই প্রসেস সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছি।
All India Institute of Medical Science AIIMS Kalyani, অর্থাৎ অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থা কল্যাণীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু ষোলো বারো দু হাজার চব্বিশ ডেটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাবো যে এখানে কোন কোনভাবে নিয়োগ করা হবে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কোথায় কোন পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, N H thirty four connector, Basantapur, Saguna, Kalyani, district Nadia, West Bengal seven four one two four five. এটা যে দিয়েছে সেটা এখানে কিন্তু নম্বর দিয়ে দিয়েছে। দেখুন, এখানে এই যে সিরিয়াল নম্বর দিয়ে দিয়েছে এবং এখানে কি বলেছে দেখুন, hybrid mode of interview online এবং offline for engagement of senior resident, non academic and trainer R basic of various department of AIIMS Kalyani, West Bengal. অর্থাৎ এস ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের এই যে এইমস হসপিটাল যেটা কল্যাণীতে আছে, সেখানে কিন্তু non academic resident, senior resident এবং আরও আরও অন্য অন্য পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। কী বলছে দেখুন, All India Institute of Medical Science Kalyani has been established as an institute of national importance and it is one of the uh, new upcoming AIIMS and apex healthcare institute being established by the Ministry of Health and Family Welfare, Government of India under the Pradhan Mantri Swasthya Suraksha Yojana with the aim of correcting and regional imbalance in equality tertiary level healthcare in the country and attaining self-sufficiency in graded, postgraduated, uh, graduate, postgraduate and higher medical education and training. অর্থাৎ কি বলছে, AIIMS Kalyani will conduct interview. দেখুন, এই যে কল্যাণী ইন্টারভিউর যে নোটিফিকেশানটা দিয়েছে, দেখুন এখানে দিয়েছে কত, একুশ এক দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে একুশ এক দু হাজার পঁচিশ থেকে বাইশ এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। কি বলছে, on hybrid mode of the post of senior resident, non academic and contractual basis on various department AIIMS Kalyani, West Bengal. অর্থাৎ এখানে যে এই যে ইন্টারভিউর প্রসেসটা বা ইন্টারভিউর যে তারিখটা দিয়ে দিয়েছে সেটা কিন্তু এই এইমস কল্যাণীতেই হবে আপনাদের। এবং এখানে কিন্তু কিসের জন্য নিয়োগ করা হবে, নন একাডেমিক রেসিডেন্টস অর্থাৎ সিনিয়র রেসিডেন্টসের জন্য নিয়োগ করা হবে। কোন কোন পোস্ট দিয়েছে দেখুন এখানে। এখানে প্রথমে আমরা সিরিয়াল নম্বরে দেখতে পাচ্ছি, দেখুন বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টসগুলো আমি দেখে নিই যে ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টসে কটা ভ্যাকান্সি দিয়েছে, কত কতজন নিয়োগ করতে পারবে, দেখুন সম্পূর্ণভাবে এখানে বলা আছে। দেখুন এখানে বলেছে, প্রথমে বলেছে দেখুন বায়োকেমিস্ট্রি এখানে ভ্যাকান্সি ওয়ান, তারপরে বার্ন এবং প্লাস্টিক সার্জারি, কার্ডিওলজি, কার্ডিওলজি লজি, তারপর বলছে কার্ডিওলজি এবং ভাস্কুলার সার্জারি, আর dermatology, endocrinology, E N T, general medicine, general surgery, general surgery. তারপর কি বলছে দেখুন, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, এটা যখন দুটো পোস্ট। তারপর মেডিকেল অনকোলজি বা haematology, microbiology, nephrology, neurology, neurosurgery, nuclear medicine, বলছে অর্থোপেডিক্স, তারপরে কি বলছে দেখুন, paediatric surgery, pulmonary medicine, radiology, surgical oncology, transplantation medicine, blood bank, টুমারা trauma, emergency medicine, urology. এই টোটাল পোস্ট দিয়েছে দেখুন, টোটাল পঁয়তাল্লিশটা পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এখানে ইউআর যারা ক্যান্ডিডেট আছেন তারা দুটো, ইউডব্লিউএস তারা আটটি, ওবিসি ষোলো এবং এসসি চোদ্দো, এসটি পাঁচটা। এই যে টোটাল পোস্ট ভ্যাকান্সি দিয়েছে এটার মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেই আবেদনের জন্য কিন্তু আপনাকে ডিরেক্ট ইন্টারভিউ দিতে যেতে হবে। তার জন্য কী করতে হবে, এখানে দেখুন দিয়েছে যে বলছে দেখুন এখানে for more details of advertisement including schedule of interview এবং educational qualification, egg age and eligibility criteria et cetera, kindly visit the AIIMS Kalyani website. দেখুন আপনাদেরকে দেখুন সেই ওয়েবসাইটটা এখান থেকে নিয়ে আপনারা কিন্তু এই ওয়েবসাইট অনুযায়ী এখানে কিন্তু আবেদন করতে পারবেন। Candidates are advised to visit AIIMS Kalyani website for any update. বলছে এই যে ওয়েবসাইটগুলো দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাডভার্টাইজমেন্টটা দেখুন এবং সেখান থেকে অনেক আপডেট আপনি পাবেন যেগুলো আপনার ফর্ম ফিল আপের সময় কাজে আসবে। তো আপনারা এই নম্বর পৃষ্ঠা দেখতে পেলেন। এর পরবর্তীতে আমরা তিন নম্বর পেজে দেখবো, দেখুন কিছু নোট কিছু লিখে দিয়েছে, সেই নোটটা দেখবো। দেখুন the the competent authority of AIIMS Kalyani reserves, দেখুন এখানে বলেছে the competent authority of AIIMS Kalyani reserves the right to vary the vacancies including reserve vacancies as per of Government of India rules and circulars and requirements of otherwise. তারপর বলছে দেখুন four percent of the total vacancies are horizontally reserve for the person of disabilities. বলছে কিছু কিছু যে ভ্যাকান্সি থাকবে তার মধ্যে এই ফোর পার্সেন্ট ভ্যাকান্সি কাদের যাবে, যে যারা পিডব্লিউ, যারা হচ্ছে কোনো কোনোভাবে যে নিজস্বভাবে তারা হচ্ছে কোনো বা তাদের যে বিকলাঙ্গ যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফোর পার্সেন্ট দিতে হবে। এবং O P H category candidates are permissible under the rules. বলছে এটা রুলসের আন্ডারে পড়ে যে ফোর পার্সেন্ট টোটাল ভ্যাকান্সি কিন্তু এদের জন্য দিতে হবে যারা বিকলাঙ্গ বা প্রতিবন্ধী আছেন। The physical recruitment requirement is required to fill up the post of horizontally basis are sitting, S T, standing, walking ইং। তারপর কি বলছে? ম্যানিপুলেশন বাই ফিঙ্গার্স। বলছে এই যে পোস্টগুলো তার মধ্যে কি কি থাকবে, যে হাতের যে হাঁটার সমস্যা থাকতে পারে, দাঁড়ানোর সমস্যা থাকতে পারে, বসার সমস্যা থাকতে পারে এবং তার যে আঙুল, আঙুলের কোনো সমস্যা থাকতে পারে, রিডিং রাইটিং লেখার ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। All the instruction of Government India as applicable in the regards will be followed. বলছে এটা গভর্নমেন্টের একটা রুলস, সেই রুলসটা কিন্তু আপনাকে মানতে হবে। তারপর কী বলছে দেখুন, reservation will be will be as per Government of Indian policy. বলছে রিজার্ভেশন কিন্তু একটা গভর্নমেন্টের একটা পলিসির আন্ডারে পড়ে। বলছে the maximum age limit O essential qualification experience are to the taken into the consideration up to the date of publishing the notification in institute website. বলছে এই যে নোটিফিকেশানটা, এইটা কিন্তু আপনি যে ম্যাক্সিমাম এজ লিমিট, সেই এজ লিমিট এবং কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স সব কিছুই কিন্তু দরকার, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। The period of experience wherever prescribed shall be count after obtain obtain the flexible qualification. দেখুন এখানে কী বলছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশানটা কী বলছে, experience for the post of under. বলছে এখানে যে এক্সপিরিয়েন্স লাগবে সেই পোস্টের জন্য সিনিয়র রেসিডেন্টের জন্য কী লাগছে দেখুন, যে এখানে বলছে a post graduation medical degree. বলছে এই পোস্টটা হচ্ছে গ্র্যাজুয়েশন মেডিকেল ডিগ্রির জন্য, যেন এমডি, এমএস, ডিএনবি এবং equivalent in respective discipline from recognized university institute of provide under the residency scheme. বলছে এটা কিন্তু মেডিকেল ডিগ্রির একটা এই যে এমডি, এমএস, ডিএনএ, এই ডিগ্রিটা কিন্তু আপনার লাগবে এখানে রেসিডেন্সি স্কিমের জন্য। All the terms of condition of the residency scheme will be applicable. তারপর কী বলছে দেখো, condition S B M D in hospital administration of masters in hospital administration full time after M B B S or D N B in hospital administration can apply for the post of senior resident in hospital administration. বলছে সিনিয়র রেসিডেন্ট হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য আপনার কিন্তু এই এই ডিগ্রিগুলো লাগবে। এটা কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স দুটোর কথাই এখানে বলেছে। তারপর কি বলছে দেখুন, D M, M C H, D N B or equivalent in respective discipline from recognized university institute of provide under the residency scheme. All the terms and condition of the residency scheme will be applicable. এটাও কিন্তু সিনিয়র রেসিডেন্সির ক্ষেত্রে বলে দিয়েছে। আবার সিনিয়র ডেমোস্ট্রেটারের ক্ষেত্রে কী বলছে, essential qualification for the non medical candidate, এটা নন মেডিকেল প্রি ক্লিনিক্যাল, এটার মধ্যে the candidate should possess M S C M biotech degree in the subject concerned and P H D in the subject concerned allied কি বলছে, subject for a recognise university, এটার জন্য এমএসসি বা এম বায়োটেক ডিগ্রি এটা লাগবে সিনিয়র ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেটারের জন্য। বলছে the schedule of online application দেওয়া হয়েছে। দেখুন, এই অনলাইন অ্যাপ্লিকেশানটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে সব কিছু। এই যে অনলাইন অ্যাপ্লিকেশান আমি লাল করে দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা এই অনলাইন অ্যাপ্লিকেশানটা এখান থেকে আমি আপনাদেরকে এতে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফিল আপ করতে পারবেন। এবং এর পরবর্তীতে কী বলছে দেখুন, যে it will be applicable up, এটা যে বলেছে এটা কিছু দরকার নেই আপনাদেরকে, আপনারা নিজেরাও পড়ে নিতে পারবেন। এই দেখুন, এখানে বলেছে যে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং ফার্স্ট ফ্লোর, কোথায় আপনার ইন্টারভিউটা হবে দেখুন, administrative building first floor, committee room of AIIMS and Kalyani, pin number সাত চার এক দুই চার পাঁচ। এখানে কিন্তু আপনার ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ বলছে অফলাইন, অফলাইনে at AIIMS Kalyani, online reporting, reporting আপনার অনলাইনে হবে কিন্তু অফলাইনেও কিন্তু এটা এটা হবে। দেখুন, একুশ একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে ইন্টারভিউ ডেটটা ফেলেছে। আর এখানে কি বলছে, এখানে ডিরেক্ট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ, সাড়ে নটার মধ্যে কিন্তু আপনাকে এখানে হাজির থাকতে হবে, সেই জিনিসটাও এখানে বলে দিয়েছে। এর পরবর্তীতে আমরা কি দেখব দেখুন, জেনারেল কিছু কন্ডিশান আছে এখানে, যে আপনি চাকরি করবেন সেই কিছু কন্ডিশান এখানে দিয়ে দিয়েছে। আমি সব কিছু পড়ছি না, তবে যেটা দরকার সেটা আপনাকে বলে দিচ্ছি। দেখুন, এখানে সিনিয়র রেসিডেন্টের ক্ষেত্রে দেখুন পে লেভেল বলছে পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার একশো, জিপিএস সিক্স ছ হাজার ছশো, অর্থাৎ এখানে সিক্স পে কমিশন অনুযায়ী আপনার বেতন হতে পারে। সেখানে একটা ম্যাক্সিমাম বেতন এখানে দিয়ে দিয়েছে, লেভেল কত কী হতে পারে সম্পূর্ণ কিন্তু এটার মাধ্যমে দিয়ে দিয়েছে। আপনারা প্রত্যেকেই দেখে নেবেন, প্রত্যেকেই এই যারা এখানে আবেদন করবেন। হ্যাঁ, এখানে দেখুন ম্যাক্সিমাম এজ লিমিট, সিনিয়র রেসিডেন্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট বলেছে, দেখুন ম্যাক্সিমাম এজ লিমিট বলেছে পঁয়তাল্লিশ বা ফর্টি ফর্টি ফাইভ ইয়ার্স, এটার এটার মধ্যে থাকতে হবে, পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। এবং এছাড়া এখানে কী কী ছাড় দিচ্ছে দেখুন, এসটি এসসি এসটি ওবিসিদের জন্য একটা ছাড় আছে। দেখুন, আপনি যদি এসটি বা এসসি ক্যাটাগরিতে বিলং করেন তার জন্য পাঁচ বছরের ছাড় পাবেন, যারা ওবিসি ক্যাটাগরিতে বিলং করে তারা তিন বছরের ছাড় পাবেন, যারা পিডব্লিউডি এবং আদার আদার ফিজিক্যাল হ্যান্ড যারা আছেন তাদের জন্য দশ বছরের ছাড় আছে। তো এই রিল্যাক্সেশানগুলো আপনাদের কল্যাণী এইমস থেকে দিচ্ছে, সেই রিল্যাক্সেশানগুলোর আন্ডারে আপনারা যদি পড়ে থাকেন তো এই রিল্যাক্সেশানটা নিতে পারবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর, সেটা হচ্ছে এখানে কত টাকা ফিস, অর্থাৎ আপনাকে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে। তো দেখুন এখানে সাইট অফ ইন্টারভিউ, ইন্টারভিউয়ের এখানে কোথায় বলে দিয়েছে দেখুন, administration building building first floor committee room AIIMS Kalyani. এই যে পুরো বিষয়টা আমি এর আগেও বলে দিয়েছি। অ্যাপ্লিকেশান ফিস এই যে দেখুন বলে দিয়েছে, অ্যাপ্লিকেশান ফিসটা দেখুন, application fees rupees one one thousand only, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি এনএফটি করতে হবে and AIIMS Kalyani international resource অ্যাকাউন্টে, এই যে অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে আপনাকে মারতে হবে এবং টাকাটা মেরে দিতে হবে তাদেরকে, এবং হাজার টাকা ফিস আছে। যারা এই পোস্টের জন্য আবেদন করবেন দেখুন AIIMS Kalyani international resource account, তাদের অ্যাকাউন্ট নম্বর এখানে দিয়ে দিয়েছে, আইএফসি কোড দিয়ে দিয়েছে, ব্যাংকের নাম দিয়ে দিয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আপনারা যাচাই করে নিতে পারেন, যারা বিশ্বাস না করবেন তারা যাচাই করে নিতে পারেন, পুরো বিষয়টা এখানে দেওয়া আছে। এখানে বলছে no fee for S T S T candidate for any community. এখানে বলছে যে যে এখানে এসসি ও এসটির ক্ষেত্রে কোনো রকম ফিস দেওয়া লাগবে না, নো ফিস। তাহলে এখানে এসটি ও ওবিসির ক্ষেত্রে, এসটি ও এসসির ক্ষেত্রে, অর্থাৎ এসসি আর এসটির ক্ষেত্রে কিন্তু কোনো ফিস দেওয়া লাগবে না, এটা কিন্তু আপনাকে দেওয়া লাগছে না। তো যারা এসটি ও ওবিসি থেকে বিলং করছেন তারা তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। যদি আপনার এরকম ডিগ্রি থাকে তাহলে আবেদন করে ফেলুন। আমি আর ডিটেলসে বলছি না। দেখুন, এখানে পুরো প্রফেসর ডক্টর কল্যাণ গোস্বামী স্যারের সই আছে। এখানে by order of the executive director, এখানে এক্সিকিউটিভ ডিরেক্টর যিনি আছেন তার সই আছে। মেলও করতে পারেন আপনারা যে academic recruitment of AIIMS Kalyani edu dot in, এখানে আপনারা মেল করতে পারেন। তাহলে সম্পূর্ণভাবে আপনাদেরকে এটা বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এই ছোট্ট চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আপনি একটা সাবস্ক্রাইব এবং পরিচিতদের কাছে শেয়ার করে দিন। চলুন তাহলে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।